আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা 21তম পর্ব নিয়ে হাজির হয়েছি NewNoorani qaida class 21। তো আপনারা যারা এতদিন ধরে আমাদের সাথে আছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সেই সাথে যারা আমরা আল্লাহর কোরআনকে ভালোবাসি, যারা কোরআন পড়তে আগ্রহী কিন্তু কোরআন পড়তে পারি না, তাদের জন্য এই ক্লাসগুলা বিশেষ। তাই সুধীরা আর দেরি করব না, আমরা 21 নম্বর পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের সাথে থাকুন, ইনশা আল্লাহ তাআলা অনেক ফায়দা পাবেন। এবং এই ক্লাসগুলো অপর ভাইয়ের কাছে শেয়ার করে দিন, যারা পারে না, বন্ধু বান্ধব, ছোটো ছেলে মেয়ে, তাদের কাছে ক্লাসগুলো শেয়ার করে দেন, তাহলে তারা পড়লে আপনিও সব পাবেন। তাহলে চলুন আর দেরি করব না। এখানে দেখেন, কলমটা দেন, খুব খেয়াল করেন। এখানে দেখেন ওয়াকফ, ওয়াকফ, ওয়াকফ অর্থ হলো থামা, যেটা কয় অকফ। কি কয়? ওয়াকফ কয়। তাহলে ওয়াকফ শব্দের অর্থ শব্দের শেষে হয়, মাঝে নয়। ওয়াকফ শব্দের শেষে হয়, মাঝে নয়। আচ্ছা, ওয়াকফ অনেক প্রকার, খেয়াল করেন, তার মধ্যে প্রসিদ্ধ তিন প্রকার। এক, ওয়াকফ বিল ইসকান, ওয়াকফ বিল ইসকান। দুই, ওয়াকফ বিল ইবদাল। আর তিন, ওয়াকস বিল সুকুন। সুকুন অর্থ জজম, আমরা এটা জানি। ওয়াকফ বিস সুকুন। তাহলে আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে ওয়াকফ বিল ইসকান এর তালিম ও মাসক, খেয়াল করছেন? আচ্ছা, ওয়াকফের সময় শব্দের শেষ হরফ সাকিন করিয়া পড়াকে ইসকান বলে। আবারও বুঝেন কথাটা, ওয়াকফের সময় শব্দের শেষ হরফ সাকিন করিয়া পড়াকে ইসকান বলে। কি বলে? ইসকান বলে। যেমন একটা উদাহরণ দিয়ে, এই যে উন আল্লাযীনা হুম ইরাউন, এই যে উন হচ্ছে যে এই নুনটা এখন কিন্তু জজম হয়ে গেছে। কি হয়ে গেছে? সাকিন হয়ে গেছে। খেয়াল করছেন? এই যে নুনটা কিন্তু জবর নাই। হামজা নুন পেশ বলেন, হামজা নুন পেশ, উন হয়েছে নি? এটাই এনে বুঝাইছে যে শব্দের সময় শব্দের শেষ হরফ সাকিন করিয়া পড়াকে ইস্কান বলে। ক্লিয়ার কথাটা? আরো ভালো করে বুঝাই দিই, যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, এই যে সার হইছে না, এনে তো সারও হওয়ার কথা ছিল, কি হওয়ার কথা ছিল?
সার।
সার হওয়ার কথা ছিল না, সা জবর সার, র জবর র, সার, কিন্তু এনে অক্ফ হয়েছে কেন? এখানে অক্ফ করলে রটা তখন সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। কি হয়ে যাবে? জজম হয়ে যাবে। এটাই বুঝাইছে সার জবর সার। আপনি এই যে থামছেন, এই যে ওয়াকফের সময় শব্দের শেষ হরফ সাকিন করিয়া পড়াকে ইস্কান বলে। বুঝাইতে পারলাম? আচ্ছা, থামার সময় শব্দের শেষে এক জবর, এক জের, এক পেশ, দুই জবর, দুই পেশ থাকিলে ওয়াকফ বিল ইস্কান হয়। যেমন আবারও দেখেন, থামার সময় শব্দের শেষে এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ থাকিলে ওয়াকফ বিল ইস্কান হয়। খুব সহজ। এই যে দেখেন, এনে কত দুই পেশ না, খেয়াল করছেন? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। খেয়াল করছেন? দাল দাল জের কি হবে? দিদ না? তাহলে এই ইস্কান হইছে, ইস্কান হইছে না? বুঝেন নাই?
না।
আবারও খেয়াল করেন, এখানে কি বলছে যে থামার সময় অক্ফের শব্দের শেষে, থামার সময় শব্দের শেষে এক জবর, এক জের, এক পেশ, দুই জের ও দুই পেশ থাকিলে ওয়াকফ বিল ইস্কান হয়।
জবর দুই জবর দুই পেশ
যেমন এই যে এটা যেরকম জজম হয়ে গেছে, এটা কি হয়ে যাইব? জজম হয়ে যাইব। লাশাদীদ। বুঝাইতে পারলাম না?
লাশাদীদ।
খালি এনি বুঝবেন যে এটা লাস্টে জজম হয়ে যাব, এই দুই পেজ বাদ দিয়া ওয়াকফ করলে। কি করলে?
ওয়াকফ করলে
এইটার নামই ওয়াকফ বিল ইস্কান, এর তালিম মশক।
ইস্কান।
বুঝাইতে পারলাম? আচ্ছা, তারপরে খেয়াল করেন, আর একটু উদাহরণ দিয়ে বুঝাই।
ফি আহসানি তাকওয়িম। আচ্ছা, এই যে তাকওয়িম, এনে কিন্তু তাকওয়িমিন হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু এই ওটা যায় মিম, মিম রে ধরছে, ও মিমজের কি হবে? ও মিম। কিন্তু এইখানে মাদ আসার কারণে টান টান হয়েছে, আবার এনে অক্ষ, তাই না? তাকওয়িম মানে মিমটা জজমওয়ালা মিম হয়ে গেছে। মিমটা কি জজমওয়ালা মিম হয়ে গেছে।
জজমুলা মিম হয়ে
কি ক্লিয়ার? পরিষ্কার? এবার আমরা শুরু করে দিই। আর এই যে চিহ্নটা, এটা তো আমরা জানি, মোটা চিহ্ন স্যার আলিফ টেনে পড়তে হয়।
মোটা চিহ্ন,
যেমন আল্লাহ জি না, এখানে একটা কায়দা আছে, কি কায়দা? জালিয়াজের জি না, তো জেরের বাম পাশে জজমুলা কি আইছে?
জেরের বাম পাশে জজমুলা ইয়া।
ইয়া আইছে। তাহলে আল্লাহ জি না মনে থাকবো? হ্যাঁ ধরেন
হামজা লাম জের আল, লাম জল্লা আল্লাহ, দালিয়া জিরি আল্লাহ দি নুন জবর না, আল্লাহ জি আল্লাহ জি আল্লাহ জি নুন ইয়া জের হামজা জবর আল, লাম জবর আল্লাহ, দালিয়া জের জি আল্লাহ জি নুন জবর না আল্লাহ দিনা আল্লাহ জিনা আল্লাহ জিনা আল্লাহ জিনা আল্লাহ জিনা আল্লাহ জিনা আল্লাহ জিনা হাপ হামিম পেশ হুম, হামিম পেশ হুম, এই ইয়া পেশ উ,
আল্লাহ জি আল্লাযীনা, এই না ডাইরেক্ট ডাইরেক্ট বান, ডাইরেক্ট বান, ডাইরেক্ট বান দেশি।
হামিম পেশ উম,
আল্লাযীনা হুম,
আল্লাহ জিনা হুম, এই ইয়া ইয়া পেশ ইয়া পেশ you, আল্লাযিনা হুম ইউরা, আল্লাযিনা আল্লাযিনা ইউরা, আল্লাযিনা ইউ, আল্লাযিনা হুম ইউরা,
ডাইরেক্ট ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, র জবর র, আর একটু আঙ্গুলটা নিচে ইর, আল্লাযীনা ইর, হুম কে বলবে? হুম, আল্লাযীনা হুম ইর, হামজা পেশ উ, নুন জবর না, উ না,
হামজা পেশ উ নুন জবর না উনা, আল্লাযিনা হুম
আল্লাযীনা হুম ইরাউন। আবার
বানান করতে আল্লাযিনা হুম ইয়ারাহুনা,
আল্লাযীনা হুম ইরাউন। আবার বলেন
আল্লাযিনা হুম আল্লাযিনা হুম ইয়ারাহু ইরা
আল্লাযীনা হুম ইয়ারনা ইর ইরাউন,
ইরা ইরাউন।
তিনবার বলেন এটা শব্দটা।
কোনটা?
এই শব্দটা তিনবার বলেন। আল্লাযীনা হুম ইরাউন।
আল্লাযিনা হুম ইয়ারাউনা, আল্লাযিনা হুম
তো স্ক্রিন দেখে নেন ভালো করে, এই যে
আল্লাহ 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 আল্লাযিনা হুম ইউরাহুনা
সুর দিয়েন না, ডাইরেক্ট। আল্লাযীনা হুম ইরাউন।
উন হইব, হ্যাঁ
আল্লাযীনা হুম ইরাউন।
আল্লাযিনা হুম ইয়ারাহুনা, আল্লাযিনা হুম
ইরাউন।
ইয়ারাউন।
আল্লাযীনা হুম ইরাউন।
উন হামজা ওয়া পেশ উন, তে নুজবর নাটা কোন লাগতো না।
না, হামজা নুন পেশ উন এরকম হবে, কিন্তু এখানে মাত্রা টান দিতে হবে, ঠিক আছে? নুন অটোমেটিকলি কি হয়ে গেছে? জজম হয়ে গেছে থামার কারণে। আবার খেয়াল করেন, আল্লাযীনা হুম ইরাউন।
আল্লাযিনা হুম ইউরাউন।
পরে
হামজা নুন জের হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হাম ইন, হ্যাঁ তো ইন্না,
ডাইরেক্ট বানান করবেন, সুর দিবেন। ইন্না, তিন আলিফ টান আছে না, ওই যে চিকন চিহ্ন, না টান দেন নাই, গুন্না করছেন। ওয়াজিব গুন্না করা ঠিক আছে, কিন্তু টান দিতে হবে।
ইন্না
ইন্না, হ্যাঁ,
ইন্না হামজা আইন জবর আহ, হামজা হামজা আহ আহ হামজা আইন ইন্না আতা ইয়া জের তো ইয়া জের তো ইন্না ইয়া তো ইন্না আত ইয়া তা ইয়া জের তুই তা ইয়া জবর তুই ইন তা ইয়া জের তা তো ইয়া জের তুই ইন্না আতই বা ইন্না আতই বা কা নুন জোরে না ইন্না, হ্যাঁ হ্যাঁ জি, ইন্না তাম ইন্না ইন্না তা তৈনা
আ, হামজা আইন জবর আ, আ তই, আ তই, ত ত ইয়া জবর তই, আ তই, ইয়া উ এগুলা করে না, ডাইরেক্ট আ তই না, না এটা নুন খারাপ না, আর নিচে এক ফুটা থাকলে বা হইতো, তাই না? এটা তো উপরে এক ফুটা, তাহলে এটা হলো নুন। ইন্না আ'তাইনা,
ইন্না তৈনা ইন্না আতইনাকা।
না, কাফ জালাম কি ধরছে না?
ইন
কাফ লাম জার কাল। ইন্না আ'তাইনাকাল
ইন্না কাল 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 ইন্না তো না ইন্না আতইনা কাল
আ'তাইনাকাল কাউ
কাফ জের কাউ।
হ্যাঁ।
ইন্নাতে ইন ইন্নাতা ইন্নাতা
ইন্না আ'তাইনা
ইন্না আতইনা কাল কাউসার সার জবর সার
কাল কাউসার। সার হইব না, এনে অক্ষ করলে সার কাল কাউসার।
সার জবর সার।
ইন্না আ'তাইনাকাল কাউসার। আবার ইন্না
আতইনা কাল কাউসার।
আবার বলেন।
ইন্না ওয়াত
ওয়া বলেন কোন আ
ইন্না আতনা
আ'তাইনা দ্রুত সুর দেন কেন?
ইন্না আতইনা ইন্না আতইনা কাউসার।
কাল কে বলবে? কাল
ইন্না আতইনা
ইন্না আ'তাইনা
ইন্না ইন্না আতইনা কাল কাউসার।
কাল আ'তাইনা কাল বারংবার আ'তাইনা কাল
আতইনা আতইনা কাল কাউসার আতইনা কাল কাউসার আতইনা কাল কাউসার।
পুরোটা
ইন্না আতইনা কাল কাউসার।
ভিডিওটি শেয়ার করে দিবেন প্রিয় ভাইয়েরা অপর ভাইয়ের কাছে। ধন্যবাদ সবাইকে।
আল কাউ কাউ ওজুর কাউ
কাল কাউ সা সা রজর র সার কাল কাউ
সা রাজ সার কাউ সার হইব
সার হবে, কিন্তু যদি মিলা যান তাহলে হবে সার
সার। হ্যাঁ, এটাই তো বলতেছি।
ইন্না
ইন্না আতইনা কাল কাউসার।
ইন্না
আতইনা কাল কাউসার।
আবার এখান থেকে বলেন। এটি কিন্তু কোরআনের আয়াত।
আল্লাযীনা হুম আল্লাযীনা হুম আর হুর আল্লাযীনা।
আপনি সুর দেন কেন? আপনি দেখে দেখে ডাইরেক্ট পড়েন। আল্লাযীনা আল্লাযীনা
আল্লাযীনা আল্লাযীনা হুম
ইরা আল্লাযীনা হুম ইরাউন। আবার
আল্লাযীনা হুম
ইরা ইরা র উচ্চারণ করেন না কেন?
ইয়ারা আল্লাযীনা হুম ইয়ারাহুন।
আল্লাযীনা হুম ইরাউন।
আল্লাযীনা ইয়াদউন।
পরেরটা বলেন।
ইন্না আতানা কাউ ইন্না আতাইনাকাল কাউসার।
বারংবার বলেন।
ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না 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 আতাইনাকাল কাউসার।
টান দেন।
আমি বলি এখন। ইন্না আতাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আতাইনাকাল কাউসার।
তো ওই টান দিছেন কেন? তুই তো টান নাই। আবার
ইন্না
আ'তাইনা, না তো টান আছে।
ইন্না আল ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না
আ'তাইনাকাল
কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না
শুনেন, আজকে এই পর্যন্ত শেষ করে দেই। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ইন্না আতাইনাকাল কাউসার।
আর সেই সাথে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। যারা করেননি আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং এই বাইটি, এই ক্লাসগুলো যাতে অপর ভাইরা ভালোভাবে শিখতে পারে, এর সব এবং ভাগিদার আপনি হন, শেয়ার করে দিন প্লিজ। আর যারা অনলাইনে ইমুতে জুমে পড়তে চান, আমার নাম্বার 01755948179। আবারও বলছি 01755948179। আমার নাম আব্দুল মাজিদ। তো আজকে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।